আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে। আমার সাথে শপের প্রোপাইটার বিপ্লব ভাইয়া আছে। আজকের ভিডিওতে আমরা মূলত আপনাদের জন্য দেখাবো ঈদের দিন আপনারা যেন বড় বড় হাঁড়িতে রান্না করবেন সেই ধরনের হাঁড়ি আছে। তারপরে আছে মাল্টি ফাংশনাল কড়াই, যেটা হচ্ছে মাল্টি প্যান হিসেবে বা কড়াই হিসেবে ইউজ করতে পারবেন। আছে তাওয়া, জালি, স্টোরেজ বক্স, তারপরে হচ্ছে কি স্পুন হোল্ডার, ফিডার হোল্ডার বা প্লেট র্যাক, ফ্রুট বাস্কেট, যে যা বলেন অনেক কিছু সমারোহে আজকের ভিডিওটা হবে। এগুলোর ব্যাপারে বিস্তারিত বলবে বিপ্লব ভাই, তবে তার আগে আমরা সব লোকেশনটা বলি। সুনান ট্রেডার্স, দোকান নাম্বার হচ্ছে
একাশি।
একাশি নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে দুটো নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা প্রোডাক্ট কিনতে পারবেন।
জি
আর ভাইয়ারা কিন্তু ঢাকার ভেতরে এবং বাইরে সব জায়গাতে একেবারে হোম ডেলিভারি দেয়।
জি
তো বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি ভাইজান।
জি
তো ভাইজান এখানে দেখলাম যে আপনি খুব সুন্দর স্টেনলেস স্টিলের একেবারে নীল ঢাকনার হাঁড়ি রাখছেন। এই ঢাকনাটা কিন্তু নীল, ঠিক আছে, এবং এটা কিন্তু ফাইভ লেয়ার বটম, যদি ভুল না করি ফাইভ লেয়ার বটম না সেভেন লেয়ার,
জি জি একদম ফাইভ লেয়ার বটম। হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, seven layer।
seven layer bottom.
জি
এবং পৃথিবীর সব ধরনের চুলাতে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবেন, high quality stainless steel.
হ্যাঁ, লেখা আছে high quality product. জি জি
আচ্ছা ভাইয়া, একটা ছোট্ট আইডিয়া, যেমন এইটায় কি চার কেজি পাঁচ পাঁচ কেজির মতো গোস্ত করতে পারবো?
জি না, পাঁচ কেজি গোস্ত ধরবে, কিন্তু রাইস ধরবে দুই কেজি।
রাইস ধরবে দুই কেজি, ওকে ডান।
হ্যাঁ, রাইস রাইসের হিসাবটা আবার আলাদা।
হ্যাঁ, রাইস তো ডেফিনেটলি অর্ধেক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাতে কি আড়াই কেজি পারবো রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে আড়াই কেজি পৌনে তিন কেজি রাইস পারবেন। আর যদি মাংস করেন তাহলে ছয় থেকে সাত কেজি, সাত কেজি করতে পারবেন।
আচ্ছা, পৌনে তিন কেজি। আর গোস্ত ছয় থেকে সাত কেজি। আচ্ছা, তাহলে আমরা না দামটাও সাথে সাথে বলি, যেমন যেটাতে পাঁচ কেজি গোস্ত দুই কেজি রাইস, এটার দাম
হ্যাঁ দাম, হ্যাঁ এটা যদি সেন্টিমিটার হিসাবটা বলি আপু তাহলে হ্যাঁ হ্যাঁ তিরিশ সেন্টিমিটার।
হ্যাঁ সিএম এর মাপ বলেন যদি জানেন, তিরিশ সিএম, এটার
এবং হাতলটা কিন্তু খুবই শক্ত, একদম শক্তিশালী।
একদম ফিক্সড রিপিট
হ্যাঁ, এটা কখনো জং মরিচা বা কালো হওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে?
না। এটা কত পড়বে বিপ্লব ভাই?
এটা প্রাইস পড়তেছে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, এবং সিঙ্গেল কেনার সুযোগ আছে।
জি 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 জি
আচ্ছা, আর যেটাতে বলেন ছয় থেকে সাত কেজি গোস্ত হবে এবং আড়াই থেকে পৌনে তিন কেজি রাইস আপনারা রান্না করতে পারবেন।
জি জি হ্যাঁ, রাইস বলতে পোলাও বলেন, বিরিয়ানি বলেন বা মোরগ পোলাও, হ্যাঁ নর্মাল ভাত যাই বলেন।
হ্যাঁ, পোলাও, বিরিয়ানি বা নর্মাল ভাত। নর্মাল ভাত করলে হয়তো একটু কম করা যায় পোলাও টোলাও চেয়ে, কারণ ওইটা তো পানির মধ্যে রান্নাটা হবে।
জি রাইট রাইট। এটা হলো কি আপনার বত্রিশ সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, বত্রিশ, এটার দাম বিপ্লব ভাই পঁয়ত্রিশশো টাকা।
এটার দাম পড়বে হলো পঁয়ত্রিশশো টাকা। জি
আচ্ছা, তারপরে আরো জাম্বু সাইজ, যেটা মিনিমাম আট কেজি পারবো না গোস্ত করতে, আর আট থেকে দশ কেজি।
হ্যাঁ, আট কেজি বা আট থেকে দশ কেজি, দশ কেজি গোস্ত যদি, হ্যাঁ চাল হলে সাড়ে তিন কেজি।
আর এটা চাল কি সাড়ে তিন কেজি পারবো?
মানে একটু একটু কমায় বলি কেন, এটা একটু নাড়াচাড়ার কিন্তু ব্যাপার আছে।
আচ্ছা, হ্যাঁ ব্যাপার আছে। আবার একটু কম বললে ভালো, কাস্টমার যদি বেশি রাঁধতে পারে আপনার উপর খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই বলবো।
এটা কত বিপ্লব ভাই?
এটা হলো আপনার চৌত্রিশ সেন্টিমিটার।
চৌত্রিশ সিএম,
জি, এটা প্রাইস হলো চার হাজার টাকা।
এটা চার হাজার টাকা।
হ্যাঁ, তবে কাস্টমার উদ্দেশ্যে একটা কথা বলি, যদি কখনো জং ধরে বা মরিচা ধরে বা কালো হয়, ডিরেক্টলি ফেরত নিয়ে আসবেন,
এগুলা হ্যাঁ ভাই, পিওর স্টিলের জিনিস তো কখনো এমন হওয়ার কথা না, ঠিক আছে।
কখনো এরকমটা হয় না। তারপর আমি বলে নিলাম কাস্টমার উদ্দেশ্যে,
আচ্ছা, এরপরে যেটা একেবারে দশ কেজি মাস্ট মাস্ট গোস্ত করতে পারবেন দশ কেজি, আর তাইলে পোলাও মিনিমাম চার কেজি,
একদম দশ কেজি মাস্ট। হ্যাঁ হ্যাঁ, পোলাও চার কেজি একদম মিনিমাম।
হ্যাঁ
দশ কেজি হলো নর্মাল, আপনি বারো কেজিও চাইলে করতে পারবেন, ঠিক আছে?
করতে পারবেন গোস্ত।
গোস্ত
আর যদি পোলাও করেন মাছ চার কেজি করতে পারবেন।
চার কেজি। জি, এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এটার দাম এবং এটা নীল কালারের ঢাকনাটা যে জোস লাগতেছে ভাই, কাইট করে ধরেন তো একটু, এত সুন্দর, খুবই সুন্দর, একটু আনকমন।
একদম সুন্দর কিন্তু আপু, দেখছেন আনকমন।
আচ্ছা, এটা ছত্রিশ সিএম পড়বে মুখের মাপ।
হ্যাঁ, মুখের মাপ ছত্রিশ সিএম পড়বে।
এটার দাম কত পড়বে ভাইজান?
এটা পড়বে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি,
তার মানে আপনি দেখেন একটা স্টিলের প্রোডাক্ট কিনবেন, আজীবন ইউজ করবেন, সব চুলায় ইউজ করবেন, আর এত সুন্দর দেখতে। আর বেশি মানুষ হলে কিন্তু আপনি এই হাঁড়িটা সিজলিং এর কাজ করবে, গরম মানে হয় না যে এটা ঢাকনা দিয়ে যখন ঢেকে রাখবেন এটা হ্যাঁ নিচে এই যে প্লেটটা, এটা কিন্তু হট প্লেটের কাজ করবে এবং এটার মধ্যে কিন্তু গরু গোস্তটা জমাট বাঁধতে দিবে না বা পোলাওটা অনেক দীর্ঘ সময় গরম থাকবে।
হটপটের কাজ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, রাইট রাইট, জি জি জি, এই জন্যই সেভেন লেয়ার করা আর কি।
এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট এই হাঁড়ি পাতিলের। হ্যাঁ, সেভেন লেয়ার করা।
জি,
সো বিপ্লব ভাই, এই প্রোডাক্টগুলো তো আপনার কাছে আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
আপনি যদি যে কোনো সাইজ যদি বলেন যে আমি আপনি থার্টি সিক্স সেন্টিমিটার নেবেন, আপনি দশ পিস চাইলে দশ পিস একই সাইজে নিতে পারবেন।
হ্যাঁ, মানে একই সাইজের দশ পিসও দেওয়া সম্ভব, আবার চার সাইজের।
হ্যাঁ, আমাদের এটা কোনো সেট আসে না, এটা সিঙ্গেল আসছে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, thank you বিপ্লব ভাই।
আপনি যে কোনো সাইজ একাধিক পিস করে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
জি, তারপর দেখাবো হলো কড়াই।
আচ্ছা, এরপরে আমরা দেখবো কড়াই, চাইনিজ কড়াই।
কড়াইটা হলো চাইনিজ কড়াই, এটা হচ্ছে হানিকমের।
জি
এটা কিন্তু আপনি যে ওটা তো রাইসের ব্যাপারে গেল, এটা হচ্ছে আপনার কারির জন্য, তরকারির জন্য, সব এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কারি, তারপরে কারি, ভাজি, সবজি, যে কোনো কিছুর জন্য ভাই।
এটা আপনি স্টিলের, অনেকে বলে কি ভাই এটা তো নন স্টিকের মতো, নন স্টিকের মতো দেখতে, এটা কি উঠে যাবে কিনা এরকমটা কিন্তু বলে।
হ্যাঁ, না এটা আমি স্টিলের খুন্তি ইউজ করি, এমনকি স্টিলের মাজনি ইউজ করলেও কিছু হবে না।
কিচ্ছু হবে না, আপনি একটা ইউজ করছেন না, আপনি তো জানেন এই ব্যাপারে।
হ্যাঁ, সো এটা কত সিএম আছে বলেন?
এটা আছে আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সেন্টিমিটার দাম রাখতেছে মাত্র তিন হাজার টাকা।
আঠাইশের দাম কত ভাই? তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা একটু একটু বলে দেয়, এটার মধ্যে একটা কম প্রাইজেরও আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে কি বেশ কয়েকটা কোম্পানি এটা বের করছে, যার কারণে দাম কিন্তু হ্যাঁ হ্যাঁ, আর এটা রিপিটটা আউটসাইডে।
কম প্রাইজেরটা হলো, হ্যাঁ রাইট রাইট রাইট, জি, এটা রিপিটটা হলো ভিতরে, হ্যাঁ রিপিটটা ভিতরে যেটা আউটসাইডে, ঠিক আছে?
আচ্ছা, এটার হ্যান্ডেলটা একটু চ্যাপটা, ওটার হ্যান্ডেলটা একটু গোল।
হ্যাঁ হ্যাঁ, এটা রিপিটটা হলো আপনার ভিতরে, ওটা হলো বাইরে।
আচ্ছা, আবার কিন্তু ওয়েটেও কিছুটা তারতম্য হয়, প্রোডাক্ট কিন্তু শুধু শুধু কিন্তু লুকের জন্য না, প্রোডাক্টের কিন্তু বিভিন্ন কারণে তারতম্য হয়, তো এগুলো আপনারা বুঝবেন।
তার তো হ্যাঁ, এই জন্য হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, আর একটা কথা বলি, এটা দুইটাই কিন্তু চাইনিজ প্রোডাক্ট। অনেকে থাইল্যান্ড, ব্যাংকক, মালয়েশিয়া এক একজন এক এক কথা বলে, আসলে সবগুলো চাইনিজ প্রোডাক্ট, দাম একটু ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ। আচ্ছা,
যদি বাইরের এটা নেন তাহলে পড়বে তিন হাজার, আর ভিতরে যেটা নেন ছাব্বিশশো, চারশো টাকা ডিফারেন্স আছে।
ছাব্বিশশো, ওকে ঠিক আছে ভাইজান। ওটাও কি তিরিশ কত আঠাশ সিএমই ছিল?
হ্যাঁ, ওইটা আঠাশ সেম, সাইজটা সেম।
আচ্ছা ঠিক আছে।
এরপরে তিরিশ, হ্যাঁ একটু একটু দামটা বলে দিয়ে, তিনশো ষোলো গ্রেডের সবাই জানে, তারপর একটু দেখাই দিলাম।
আর এটা তিরিশ, তিরিশের দাম ঢাকনা সহ। হুম হুম হুম, সমস্যা নাই ভাইয়া, বাইরে।
তিনশো ষোলো গ্রেড, ভিতরে এবং বাইরে উইথ সাইড হ্যাঁ, এটা পড়বে হলো আপনার চৌত্রিশশো।
হ্যাঁ, এটা কত পড়বে ভাইয়া? চৌত্রিশশো, তিরিশ সিএম চৌত্রিশশো, আর বত্রিশ সিএম।
হ্যাঁ, এটা হলো তিরিশ সেন্টিমিটার। সবচেয়ে বড় যেটা বত্রিশ সেন্টিমিটার, এটার দাম পড়বে হলো গিয়ে আপনার ছত্রিশশো।
হ্যাঁ, এটার মধ্যে যদি গোশত আপনারা করেন তাহলে আমি বলবো তিন কেজি পারবেন, পারবেন দেড় কেজি হবে।
হ্যাঁ, তিন কেজি সাড়ে তিন কেজি গোস, আর যদি রাইস করেন দেড় কেজি অনায়াসে, একদম নাড়াচাড়া দিয়ে দেড় কেজি অনায়াসে করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা পড়বে তিন হাজার ছয়শো।
তিন হাজার ছয়শো বত্রিশ সিএম।
হ্যাঁ, বত্রিশ সিএম।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমরা দুই হ্যান্ডেল তাও দাম শুরু করি।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার আঠাইশ সিএম, তিরিশ সিএম আর চৌত্রিশ সিএম।
আচ্ছা, এটা কত সিএম ভাইজান? আঠাশ সিএম, তিরিশ, চৌত্রিশ। আচ্ছা, আঠাশটা কত পড়ছে?
আঠাইশটা পড়বে একদম আপু হাতের নাগালে। আজকের প্রাইসটা কিন্তু মানে একটু সবাই নিতে পারে ঈদ উপলক্ষে।
হ্যাঁ, মাত্র সবাই যেন নিতে পারে। শোনেন, আপনি এই রমজানে যেহেতু ভিডিওটা করছি আমরা, এবং মেন বিষয়টা হচ্ছে ঈদের আর খুব বেশি দিন বাকি নাই, তো সারা বছর যারা কম বেশি আপনার কাছ থেকে কেনে তারা কিন্তু বলে না যে একটু হলেও সুযোগ খোঁজে যে এই মানুষটা আমাকে কি সুযোগটা দিল, তো সেই জন্য দামটা যতটুকু সম্ভব হয় একটু অনার করে।
না না না, জি রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ জি, আমি পূর্বের প্রাইসটা বলে দিই। এই আঠাশ সিএম ছিল বাইশশো, তেইশশো, চব্বিশশো এরকম প্রাইস।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যারা নেবেন, তবে ঈদের আগেই নেন, ঈদের পরে না, ঈদের আগে যারা নেবেন একদম আঠারোশো টাকা রাখবেন।
আচ্ছা, আঠারোশো টাকা সর্বোচ্চ কমে। এবং এটার সিএমটা হচ্ছে আঠাইশ সিএম, তিরিশ সিএম যেটা
আঠাশ সিএম। আর তিরিশ সিএম যেটা, এটা পড়বে হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
যদিও এটা ফেসবুক ইউটিউবে ভাইরাল, তারপরে প্রাইসটা আপনারা অবশ্যই যাচাই করে নেবেন, আঠারোশো দুই হাজার।
আর একটা কথা বলে দেই, হয়তো ভাইয়াও আবার ওই বাইশশো তেইশশোই নিবে, এটা কিন্তু শুধু ঈদের অফার, সুতরাং এইটা নিয়ে কেউ কনফিউজড হবেন না, কারণ একজন দোকানদার আপনাদেরকে তার কাস্টমার হিসাবে ঈদ সালামি অফারে এই প্রোডাক্টটা ডিসকাউন্ট দিচ্ছে।
জি জি না না জি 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 এটা হলো চৌত্রিশ সিএম, এটা দাম পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা, এরপরে এটা
আগে রেট কিন্তু এটা তিন হাজার বত্রিশশো ছিল, ঠিক আছে।
পঁচিশশো টাকা। হ্যাঁ ঠিক আছে ভাইয়া।
আর যারা একই জিনিস যারা একটা হ্যান্ডেলের মধ্যে চান, এক হ্যান্ডেলের মধ্যে চান, এটা হলো আপনি তিরিশ সেন্টিমিটার, এটা পড়বে হলো দুই হাজার টাকা।
আচ্ছা, এক হ্যান্ডেলের মধ্যে নেবেন। হ্যাঁ, এটার দাম দুই হাজার টাকা।
আর যেটা সবচেয়ে বড় যারা নেবেন তাদের জন্য এটা পড়বে পঁচিশশো টাকা।
হ্যাঁ, পঁচিশশো টাকা। ওটা কত সিএম?
হ্যাঁ, এটা হলো আপনার চৌত্রিশ সিএম, মার্কেট প্রাইস কিন্তু তিন হাজার আপু, ঠিক আছে, পঁচিশশো টাকা রাখবে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ডান, thank you ভাইয়া, thank you so much.
জি,
আচ্ছা, এই জিনিসটার যে কি পরিমাণ চাহিদা, এটা বারো মাসই ভাই, লেবু চিপড়ানো, মালটা চিপড়ানো, আনার, আনারস, তারপর নরম সব ফল।
এটা লাগে, এটা যেহেতু গরম চলে আসলো, হ্যাঁ জি জি, এটা আপু অ্যাসেসটা কেন নিয়ে আসছি, হ্যাঁ এটা অনেকে অ্যালুমিনিয়ামটা ইউজ করে, অ্যালুমিনিয়ামটা অনেকে ভেঙে যায়, এরকম কমপ্লেন্ট আমরা পেয়েছি।
এটা কত ভাইয়া? একদম কমার্শিয়ালটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাট এসএসটা ভাঙবে না।
এই কারণে আমরা না না থ্রি জিরো ফোর গ্রেডের আপু, এটা গ্রেড করে, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত ভাইজান? আটশো পঞ্চাশ টাকা।
যেহেতু গরম চলে আসছে, এখন এটা সবারই দরকার, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, আটশো পঞ্চাশ।
আর এই চিমটাটা তো ভাইরাল একদম প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই চিমটা, হুম একদম, হ্যাঁ এটা দিয়ে একদম যে কোনো কিছু সুন্দর মতো ভাঙা ছাড়া উঠানো যাবে, কেক হোক, পুডিং হোক, রোস্ট, হ্যাঁ everything everything slice by স্লাইস উঠানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা রোস্ট বলেন, পিজা বলেন, কেক বলেন, সব একদম এ টু জেড হবে এটা।
এগুলো কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপু ফেসবুকে হলো আপনার আড়াইশো টাকা, আমরা রাখতেছি মাত্র দুইশো টাকা আপু, এবং নন ম্যাগনেট।
ওইটা বললে তো লাভ নেই, আপনার কাছে কত? দুইশো টাকা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। এখন রাইস, তারপরে হচ্ছে মশলা, অনেক সময় জিরা টিরা ধুই, ডাল টাল ধুই, চাল ধুই, সো এটা বা শরবত ছাকার জন্য এটা কত?
জি জি জি, নেটটা কিন্তু অনেক ঘন নেট।
হ্যাঁ এটা কত?
এটা হলো আপনি দুইশো বিশ টাকা।
দুশো বিশ।
একটু বড় যদি নেন এটা হলো দুশো আশি, আর আরেকটু বড় যদি নেন এটা হলো তিনশো টাকা।
একটু এক্সাইজ বড়, দুই নম্বর সাইজ দুশো আশি। হ্যাঁ তিন নম্বর সাইজ তিনশো টাকা।
আর এটা হচ্ছে আপু চাল ধোয়ার জন্য, হ্যাঁ একদম অনায়াসে ধুতে পারবেন দুই কেজি চাল।
আর চালের জন্য পারফেক্ট, দুই কেজি চাল একসাথে ধুইতে পারবেন। এটা কত?
এটা পড়বে হলো আপনার মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি
আচ্ছা ভাইয়া, এইগুলা কত জয়েন্ট ছাড়া, যেটা আমাদের ভাইরাল প্রোডাক্ট?
হ্যাঁ, জয়েন্ট ছাড়া, আগে কিন্তু জয়েন আসতো, জয়েন ভেঙে গেলে পুরো জিনিসটাই বাদ।
হ্যাঁ হ্যাঁ, তেইশ কত?
এটা তেইশ সিএম থেকে শুরু আপু, তেইশ হলো আপনার চারশো টাকা, তারপরে ছাব্বিশ, ছাব্বিশ হলো পাঁচশো টাকা, উনতিরিশ হলো ছয়শো, সবচেয়ে বড় যেটা এটা হলো সাতশো টাকা, ঠিক আছে।
চারশো। ছাব্বিশ কত? আচ্ছা, তারপরে উনত্রিশ, ছয়শো আর বত্রিশ সাতশো টাকা।
এটা গেল।
ঠিক আছে ভাইয়া। আচ্ছা ভাইয়া, এই যে ব্রাশ হোল্ডারটা, এটা কত? দুইটা কালার পাবো না?
হ্যাঁ, এটা দুইটা কালার পাবেন, আর আরই এটা পারবে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
এটা কত পড়বে? যেটাই নেবো চারশো টাকা। আচ্ছা, ফ্রিজের মধ্যে একসাথে ফল সবজি সুন্দর করে স্টোর করার জন্য একটা খুবই সুন্দর বক্স আনছে ভাই।
এই যে,
আবার কেউ যদি চান শুকনা খাবার ডাইনিং টেবিলের পাশে রাখবেন, সেটাও পারবেন, বাচ্চাদের বিভিন্ন খাবার টাবার বা অন্য কিছু।
এই যে দেখেন, এই যে খুলে রাখলাম, ঠিক আছে। হ্যাঁ জি জি, লক সিস্টেম, এই যে একটা লক খুলবেন, খুলে এখানে আপনি এই যে যেমন রমজানের ইফতার যে আগে থেকে অনেকে যেমন পেঁয়াজু, সিঙ্গারা বা সমোসা বানিয়ে রাখে।
হ্যাঁ হ্যাঁ করে রাখে, আপনার ইচ্ছা। আবার এক বাসা থেকে অন্য বাসা দেওয়ার জন্য কিন্তু এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একদম খুব ইজিলি, খুব সুন্দর।
এটা চারটা বক্স আছে, একটা ঢাকনা,
হ্যাঁ চার, হ্যাঁ চারটা বক্স, একটা ঢাকনা, দুইটা কালার।
ক্লিপে ক্লিপে লেগে যাবে।
হ্যাঁ
একটা হচ্ছে একটু ফেরোজা ফেরোজা টাইপের, একটা হচ্ছে সবুজ। কোনটার দাম কত ভাইয়া?
জি, একই একই দাম।
আচ্ছা হ্যাঁ, ওটা হচ্ছে মনে হয় একটু বাতাস বের করার জন্য।
এটা শুধু মোপ, এটা কিছু না আর কি, সুন্দর ক্যারি করা যায়। হ্যাঁ হ্যাঁ রাইট। আপু দামটা একদম হাতে নাগালে রাখবো, আটশো নশো টাকার দিন শেষ আপু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বলেন আবার দামটা কত এখন? কত? পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর,
কালার দুইটা আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
নিয়ে নেবেন। ওকে আচ্ছা ভাই, এই যে ফিডারিয়া বলি আমরা যেটা ছোট সাইজটা, এটা কত?
এটা দুটো দুইটা সাইজ হবে আপু, একটা সাইজ একটা সাইজ।
হ্যাঁ এই একটা আছে আর ওই একটা আছে, আমরা এখান থেকেই দেখাই, সমস্যা নেই।
জি আপু, এই সাইজটা যদি এই কালার চান দেওয়া যাবে, এই সাইজটা আবার এই কালার দেওয়া যাবে, ঠিক আছে।
এটা কত? হ্যাঁ জানি। এই এই ছোটটা কত ভাইয়া?
ছোটা রাখবো হলো মাত্র তেরোশো পঞ্চাশ। আগের কথা বাদ আপু, আগের কথা এখন আমি বলতেছি না, টোটালি আনতে আনতে চাচ্ছি না।
আর হ্যাঁ বলতেছেন না। হ্যাঁ আগের আপনার যারা ভিডিও দেখে তারা জানে আগে কত ছিল।
হ্যাঁ সব জানে। এটা হলো তেরোশো পঞ্চাশ, আর এটা ছিল বাইশশো, এটা এখন মাত্র সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো বড়টা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আর নাই, একটু দ্রুত নিবেন।
বড়টা কিন্তু এভেলেবেল নাই আপু, বড়টা চাইলে একটু দ্রুত নেবেন প্লিজ।
আচ্ছা আর একটা জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে এটা ফলের ঝুড়িও কেউ বলে, আবার ওই যাদের বাজেট কম থাকে তারা এটা ফিডারের ইসের জন্য নেয়।
হ্যাঁ রাইট রাইট জি।
এটা কত?
এটা হলো ছোট সাইজ, ওটা প্রাইস হলো আপনার সাতশো টাকা।
ছোটটা? ছোটটা
একটু বড় আছে, হ্যাঁ ওইটা হলো গিয়ে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
এটার কালার হবে এক সাইজ বড় আছে এটা। আবার একটা আছে চার কোনা, এটা
চারকোনাটা হলো এটার দামই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আর এই ডিজাইনটা,
এই ডিজাইনটা হলো প্লেট বাটি রাখার জন্য, ওটা হলো পনেরোশো টাকা, দুইটা কালার হবে।
হ্যাঁ প্লেট বাটি ছোট সাইজ পনেরোশো টাকা, দুইটা কালার হবে। আর প্লেট বাটি রাখার এখানে সবচেয়ে জাম্বু সাইজটা, এটা কত ইঞ্চি যেন?
এটা আগে ছিল সাড়ে চার হাজার, এখন নিলে আপনার তিন হাজার আটশো টাকা, দুইটা কালার হবে।
তিন হাজার আটশো। কালার হবে দুইটা।
জি
সবচেয়ে বড় সাইজ মাপঝোপ ভাইয়ের কাছ থেকে যাই না নিয়েন।
জি
আচ্ছা ভাই, এই যে চাল ডাল রাখার জন্য যে একটা আছে
আপু, ওই যে ওইটা দেখাইলেন না, ওইটার একটা লার্জ সাইজ আছে বড়।
এইটার, হ্যাঁ ওই, ও আচ্ছা এটা তিনটা সাইজ।
হ্যাঁ এই যে এটা লার্জ সাইজটা বড়, তিনটা সাইজ। হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ, মিডিয়ামটা নয়শো পঞ্চাশ, সবচেয়ে বড়টা চোদ্দোশো পঞ্চাশ।
তাহলে আবার বলি, আচ্ছা সবচেয়ে ছোটটা, মিডিয়ামটা, আর সবচেয়ে বড়টা। ঠিক আছে।
এই গেল তিনটা সাইজ।
আচ্ছা এই রাইস প্লাস হচ্ছে ইয়াটিয়া রাখার জন্য, হ্যাঁ জানে, হ্যাঁ
রাইস জার কিভাবে কি করতে হয় সবাই জানে, দশ কেজি মাপ করা। তারপর দামটা বলে দিই, মাত্র ষোলোশো পঞ্চাশ ঈদ অফারে, আঠারোশো দুই হাজার দিন শেষ।
ওকে। আচ্ছা আর এই যেটা ভাইরাল প্রোডাক্ট ফুড কাভার, হ্যাঁ ফুড কাভার, হ্যাঁ সেফটি কাভার, এটা
সর্বশেষ যে প্রোডাক্টটা আমি দেখাবো এটা হলো খাবার দাবার আপনার ফুড বাস্কেট যেটা আর কি, ফুড সেফটি কাভার আমরা বলি, ঠিক আছে। এই যে এটা দুইটা কালার হবে, একটা হবে হোয়াইট কালার সাদা,
হ্যাঁ। আচ্ছা সাদাটা এখন অ্যাভেলেবেল আছে, হলুদটা অ্যাভেলেবেল আছে।
হলুদটা অ্যাভেলেবেল আছে। দাম একদম হাতের নাগালে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কত দাম? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি আপু।
সো বিপ্লব ভাইয়া, এইখানে আরো একটা জিনিস রেখেছিলেন, হ্যাঁ এই যে জুসের ইয়াটা, এটা কত?
জুস এরিয়ার এটা হলো অরিজিনাল চাইনিজটা, এটার মধ্যে একটা দেশীয় বের হয়েছে, দেশিটা দেখে নেবেন। এটা হলো চায়না প্রোডাক্ট, বক্সটা সহ দেখাই দেয়।
আচ্ছা এটা কত লিটার এবং এটার দাম ভাই?
এটা একটাই সাইজ হয় বোন আপাতত, মাত্র three point five litre.
Three point five litre দাম।
এটা প্রাইস হলো অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা হ্যাঁ এখন রিজনেবল,
আগে একটু বেশি ছিল, চারশো পঞ্চাশ টাকা, যেহেতু রমজান মাসে সবাই মোটামুটি এটা চাহিদা আছে।
চাহিদা আছে এবং গরম, রমজান শেষ হলেও প্রচন্ড গরম, সেটা চাহিদা থাকবে।
জি হ্যাঁ, আপনি জুস বানিয়ে জাস্ট ফ্রিজে রেখে দেবেন, ঠান্ডা হয়ে গেলে বের করে খেতে।
হ্যাঁ যখন ভালো লাগবে নিয়ে খাবেন।
এটা কল সিস্টেম আপু, এখানে চাপ দিলে পড়বে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি। সো বিপ্লব ভাই, এই যে সুন্দর পণ্যগুলো আমাদের অডিয়েন্সদের সাথে শেয়ার করলেন, এগুলোর অনলাইন মানে ডেলিভারি নেওয়ার বা অনলাইনে পারচেস করার সিস্টেমটা একটু বলে দিন প্লিজ।
আপু যারা ঢাকার মধ্যে আছে তাদেরকে আমি বরাবরের মতোই বলবো, যদি সম্ভব হয় অবশ্যই আমাদের দোকানে এসে নেন, তাহলে একটা দেখে আরেকটা পছন্দ হতে পারে বা সাইজটা এদিক ওদিক করে নিতে পারেন, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, বা একটা দেখতে এসে পাঁচটাও নিতে পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ এরকমটা। আর যদি একেবারে না আসতে পারেন, আমাদের জন্য হোম ডেলিভারি ব্যবস্থা আছে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম
শুধুমাত্র ঢাকার জন্য ফুলটাই ক্যাশ অন ডেলিভারি। আর যারা ঢাকার বাইরে নিতে যাচ্ছেন তারা অল্প কিছু টাকা বিকাশ পেমেন্ট করে আপনার বুঝে শুনে প্রোডাক্ট নিতে পারবেন, বাকি টাকা আপনি ওনাদের কাছে দিয়ে দিলে হবে।
আচ্ছা, প্রোডাক্ট ওকে। অসংখ্য ধন্যবাদ বিপ্লব ভাই সময় দেওয়ার জন্য। দেখাবো ইনশাল্লাহ ভাইয়াকে সাথে করে নতুন কোনো কালেকশন নিয়ে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।